আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের একশো চার পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি একশো তিন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একশো চার পৃষ্ঠা দেখব। একশো চার পৃষ্ঠায় কিন্তু এখানে লেখা আছে নিজে করি, অর্থাৎ এখান থেকে তোমাদের অনুশীলনীর অঙ্কগুলো আছে। একশো চার পৃষ্ঠা এবং একশো পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, একশো ছয় পৃষ্ঠা পর্যন্ত অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেইগুলো। তো এইখানে দেখো যে যেহেতু নিজে করে লেখা আছে, এগুলো অনুশীলনের অঙ্ক আমরা দেখব কিভাবে আমরা করতে পারি। দেখো তো প্রথমে এখানে আছে হলো যে এগুলো কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলছে তোমাদের। তো এখানে দেখো এক নম্বরে আছে যে পাশের কোন চিত্রের খালি অংশ, মানে কোন টিক চিত্রের খালি অংশ নির্দেশ করে। এই যে ভগ্নাংশগুলো দেয়া আছে, এই খালি অংশটা নির্দেশ করে কোনটা। এখানে আগে প্রথমে দেখতে হবে কয়টা ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা মোট ভাগ আছে। তো এই দুইটা অংশ রং করা আছে। তো বলা হচ্ছে যে রং করা অংশের কথা কিন্তু বলা হয় না, বলা হচ্ছে কি যে খালি আছে। তাহলে খালি আছে কয়টা ভাগ গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা ভাগ খালি আছে। তাহলে আটের দুই ভাগ, এটা তো আটের দুই ভাগ রং করা আছে, এটা না। আটের পাঁচ ভাগ এটাও না, আটের ছয় ভাগ এটা সঠিক। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, এই চিত্রের খালি অংশ হলো ছয় ভাগ, এই আট ভাগের ছয় ভাগ, সুতরাং এইখানে টিক চিহ্ন হবে। এরপরে বলছে নিচের কোনটি সঠিক। সঠিক বলতে এই যে চিহ্ন দেয়া আছে, এই চিহ্ন দিয়ে কোনটা সঠিক বোঝাচ্ছে। প্রত্যেকটার হর কিন্তু এখানে প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু নয়, তাহলে কোন শর্তে এটা সঠিক? যেমন ধরো এখানে নয় আছে, আমরা জানি কি ভগ্নাংশের যদি হর সমান হয় তাহলে লবগুলো যার বড় সেই ভগ্নাংশটা বড়, তাহলে এটার লব বড় পাঁচ, এটার লব ছোট দুই, তাহলে এটার চাইতে এটা বড়, এই জিনিসটা সঠিক আছে, কিন্তু এটার চাইতে এটা বড় এটা সঠিক নাই। আবার এটার চাইতে এটা বড় এটাও সঠিক নয়, কারণ এখানে লব বড়। আর এটা তো এই নয়ের পাঁচ ভাগ সমান নয়ের দুই ভাগ, এটা হতেই পারে না, তাহলে এটাও না, এটাও না, এটাও না। কিভাবে সঠিক? এটা হর দুটা সমান এবং লবগুলো এটা বড়, তাহলে এই দুইয়ের হলো একের ক, দুই নম্বর হলো এই ক নম্বর সঠিক। এরপরে এখানে দুইটা ভগ্নাংশ দেয়া আছে, আর এখানে কি দেয়া আছে, একটা ফল দেয়া আছে সমান চিহ্ন দিয়ে। তাহলে আমরা এটাকে কি করলে এইখানে কোন চিহ্ন দিলে এই ফলাফলটা পাবো? দেখো খালি ঘরের নিচে কোন প্রতীক বসবে। যদি আমরা এখানে যোগ দিই তাহলে আট আর তিন এগারো হয়ে যাবে, বিয়োগ দিলে আট থেকে তিন বিয়োগ দিলে যে পাঁচ হবে, নয় তো নয় ঠিকই থাকবে। গুণ তো আমরা শিখি নাই, ভগ্নাংশের গুণ ভাগ আমরা শিখি নাই, সুতরাং গুণ ভাগ তো হওয়ার প্রশ্নই আসে না। তাহলে আমাদের যোগ অথবা বিয়োগ হবে। তাহলে এইখানে যদি আমরা বিয়োগ চিহ্ন দিই, দেখো বিয়োগ চিহ্ন দিই, এই জায়গায় বিয়োগ চিহ্ন দিলে এই নয় নয় থাকলো, আট থেকে তিন বাদ দিলে কত পাঁচ। তাহলে সঠিক কোনটা? এই বিয়োগ চিহ্ন দিলে সঠিক, যোগ কিন্তু না, বিয়োগ চিহ্ন দিলে সঠিক, তাহলে খ নাম্বার সঠিক। এরপরে চার নাম্বারে দেখো, রিয়া একটি কেকের চারের এক অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে রিয়ার সমতুল হবে? রাইসা কেকটির কত অংশ খেলে রিয়ার সমতুল হবে? আচ্ছা দেখো, সমতুল ভগ্নাংশ আমরা কি জানি, যে ভগ্নাংশটা থাকবে তাকে এক বাদ দিয়ে দুই দিয়ে তিন দিয়ে চার দিয়ে পাঁচ দিয়ে এভাবে গুণ করলে যেটাই পাবো সেটা। তো আমরা সমতুল যেহেতু এখানে বলা হচ্ছে তাহলে সমতুল চিন্তা করব। সমতুল কি দেখো, এটাকে যদি দুই দিয়ে গুণ করে তাহলে চারকে তো এখানে দুই দিয়ে গুণ করে নাই, এটাকে যদি দুই দিয়ে গুণ করে তাহলে ছয়কে তো এই চারকে তো ছয় ছয় কোনোভাবেই দুই দিয়ে গুণ করে হয় না। এরপরে এই যে দুই, এটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে দুই পাবো, আর নিচেরটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আট পাবো। দেখো এই এটাকে এইভাবে করছে দুই দুইকে দুই, এই দুই আর চার গুণ দুই চার দুগুণে আট, এই এটাও কিন্তু সঠিক না। তাহলে রিয়া একটি কেকের এত অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে সমতুল হবে? সমতুল হবে এই যে এই গ নাম্বার, অর্থাৎ আটের দুই ভাগ যদি খায় তাহলে তার সমতুল হবে, অর্থাৎ দুইকে দুই চার দুগুণে আট। সঠিক উত্তর হলো গ। এরপরে চার নাম্বার পর্যন্ত আমরা দেখলাম। এরপরে পাঁচ নাম্বারে দেখো, পাঁচ নাম্বারে আছে যে নিচের কোনটির কোনটির ভগ্নাংশগুলো চারের তিনের সমতল, চারের তিন ভাগের সমতল। আমরা কি জানি সমতল মানে এখানে তিনটা করে আছে, তাহলে অবশ্যই এক বাদ দিয়ে আরও দুই, তিন এবং চার দিয়ে গুণ করা আছে। দেখো তো এখানে যদি প্রথমটাকে দুই দিয়ে গুণ করি তাহলে এটা তো হয় না, তিন কি হয়? দুই দিয়ে গুণ করলে হয় না, এটা হয় তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, এটা হয়। এটা তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, আবার যদি চার দিয়ে গুণ করি তিন চারে বারো, চার চারে ষোলো। এই খ নাম্বারটা সঠিক আছে। এটা এই এটাকে যদি আমরা দুই দিয়ে করি তাহলে এটা সঠিক হয়, তিন দিয়ে করলে এটা সঠিক হয় না, কারণ এটা আট আছে, এটা সঠিক হয় না। আবার এখানে এটা চার দিয়ে করলে এখানে পনেরো হয় না। সুতরাং সঠিক কোনটা? সঠিক হলো এই যে এটা, অর্থাৎ তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তারপরে তিন চারে বারো, চার চারে ষোলো, এই খ নাম্বারটা সঠিক। সুতরাং আমরা এই খ নাম্বারে টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে নিচের কোন ভগ্নাংশ একের সমান? একের সমান মানে কি, যেই ভগ্নাংশটা থাকবে ওইটার পুরো অংশটাই। তাহলে পুরো অংশটাই কি, ছয়ের চার ভাগ পুরোটা না, পাঁচের তিন ভাগ পুরোটা না, চারের তিন ভাগ পুরোটা না। যদি চারের চার ভাগ হইতো তাহলে পুরোটা হইতো, অর্থাৎ তিনের তিন ভাগ, অর্থাৎ তিন ভাগের তিন ভাগই হলো এই তিনের তিন, তিন ভাগের তিন ভাগই সমান হলো পুরোটা, অর্থাৎ একটা। এরপরে বলছে বিদ্যালয় থেকে রাশেদের বাড়ি হ্যাঁ আটের তিন কিলোমিটার পশ্চিমে, মিলির বাড়ি আটের দুই কিলোমিটার পশ্চিমে পূর্বে অবস্থিত। রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব হ্যাঁ কত? আচ্ছা এটা দেখো, হ্যাঁ বিদ্যালয় মনে করো এটা হলো বিদ্যালয়, এটা হলো, আচ্ছা আমি এখানে একটু দেখাই, মনে করো এইটা হলো এই, এটা হলো বিদ্যালয়, এটা হলো বিদ্যালয়, আর একজনের বাড়ি হলো এইদিকে, আরেকজনের বাড়ি হলো এইদিকে। তো একজনের বাড়ি ধরো এই আটের আটের তিন কিলোমিটার, আরেকজনের বাড়ি হলো আটের দুই কিলোমিটার। তাহলে আমাদেরকে তো বিদ্যালয়ের দূরত্ব বের করতে বলে না, আমাদের বলছে এই দূরত্বটা বের করতে, এখান থেকে এই পুরা দূরত্বটা, এখান থেকে এই পুরা দূরত্বটা। তাহলে কি করতে হবে, এই যে দুইটা দূরত্ব এটাকে কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করলে আমরা যদি এটাকে এই দুইটাকে যদি আমরা যোগ করি, তো যোগ করলে কি হবে, আট আট লসাগু একই রকম থাকবে, আর এই তিন আর এই যে দুই কি হবে, তিন আর দুই পাঁচ। তাহলে উত্তরটা আমরা খুব সহজে পেয়ে গেলাম। আট তো সবগুলোতেই থাকবে, তাহলে তিন আর দুই যোগ করলে কোনটাতে পাঁচ হয়, এই যে ঘ নাম্বারে পাঁচ হয়, আট ভাগের পাঁচ ভাগ। আচ্ছা, এরপরে আট নম্বরে দেখো রাসেল পাঁচ ভাগের চার লিটার, পাঁচের চার লিটার পানি পান করলো, রিয়া পাঁচের তিন লিটার পানি পান করলো। রিয়া অপেক্ষা রাসেল কত লিটার পানি বেশি পান করলো? তাহলে প্রথমে আমাদের দেখতে হবে যে কোন ভগ্নাংশটা বড়। পাঁচ ভাগের চার ভাগ, এটার চাইতে এটা বড়, তাহলে আমরা এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা এই ফলাফলটা পেয়ে যাব। তাহলে পাঁচের চার ভাগ বিয়োগ পাঁচের তিন ভাগ, তাহলে পাঁচ তো সঠিক আছে, তাহলে হর পাঁচ, সাধারণ হর পাঁচ, চার থেকে তিন বিয়োগ করলে কত, এক। তাহলে পাঁচের এক ভাগ হলো উত্তর, এটাও না, এটাও না, এটাও না, তাহলে পাঁচের এক ভাগ উত্তর হলো পাঁচের এক ভাগ ঘ নাম্বার। তাহলে আটের উত্তর হলো ঘ নাম্বার। তো একশো চার পৃষ্ঠায় যে এক থেকে আট পর্যন্ত যে তোমাদের ই ছিল, কি বলে, যে বহু নির্বাচনী প্রশ্ন ছিল অনুশীলনীর, এই আটটি প্রশ্নের আমি তোমাদের সমাধান করে দেখালাম। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তোমরা নিজেরা পুনরায় করে ফেলবে। বুঝতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।